চোরের যদি হয় 10 দিন, তাহলে গৃহস্থের হয় একদিন। এই কথাটা আমি অনেক শুনে আসছিলাম, তবে আমি একদম হাতে নাতে এটা প্রমাণ পেলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো দুপুরবেলায় আমার বান্ধবীর সাথে কথা হয়, যদি সে বের হয় আমাকে জানাবে আর আমি আর সে দেখা করব। তো ফাইনালি আমি অনেকক্ষণ অপেক্ষা করার পর যখন দেখলাম যে সে আমাকে কোনো টেক্সট আর করেনি, তো আমি আর বর বের হয়ে গেলাম। যেহেতু বরেরও ছুটি ছিল, সে বাসায় ছিল, তো আমরা হাঁটতে হাঁটতে চলে গিয়েছি টোকিও স্কয়ারে। আর সেখানে গিয়ে দেখি আমার বান্ধবী চুপি চুপি শপিং করতেছে, আর পিছন থেকে গিয়ে আমি তাকে ধরে ফেলি। যাই হোক, এই সুযোগে আমরা দুইজনে শপিং করা শুরু করে দিলাম। অনেক দিন ধরে ভাবতেছিলাম বাসায় পরার জন্য আমি কিছু লিলেন কাপড় কিনবো, আর বান্ধবী থাকলে তো কোনো কথাই নেই, সে আমাকে পছন্দের ব্যাপারে দারুণ হেল্প করে। তো আমরা দুইজনে কাপড়গুলো কিনে নিলাম, তারপর দ্রুত বাসায় চলে আসছি। এদিকে আমার বাসায় আবার মেহমান আসবে, মানে হচ্ছে আমার খালাতো ভাইরা আসবে। তো আমি আমার খালাকে বলছিলাম চালের গুঁড়ি পাঠানোর জন্য, তো সেই চালের গুঁড়ি দিয়ে আমি এই পিঠাটা বানানোর চেষ্টা করলাম। আমি এই লাইফে ফার্স্ট টাইম এই পিঠাটা বানাইছি, আর এটা এত সুন্দর হবে এটা আমি একদমই ভাবি নাই। যদিও বারবার আমি বরের থেকে হেল্প নিছিলাম যে আটাটা কিভাবে গুলবো, কতটা নরম রাখবো বা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো কিনা। তারপরে এই যে খালাতো ভাইরা সবাই চলে আসছে, আমরা সবাই একসাথেই খাইতে বসছি। পিঠাটা এত সুন্দর হয়েছে, একদম ভিতরে কোনো জায়গায় হচ্ছে একটুও কাঁচা নাই। তো যাই হোক, ফার্স্ট অভিজ্ঞতাটা অনেক দারুণ ছিল। এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট। বাসায় যেহেতু আরও একজন নতুন মেহমান আসছে, তো আমি বেশ কিছু রান্নাবান্নাও করেছি যাতে করে হচ্ছে রাত এবং সকালটা কাভার দিতে পারি, কারণ আমার সকালে উঠতে উঠতে একটু হচ্ছে লেট হয়ে যায়। এই সবজি ভাজিটা আমার হাতে সবাই খুব পছন্দ করে। আর এদিকে আমি একটু শাকও রান্না করে ফেলছি। ধন্যবাদ সবাইকে।